আজকে ছোট দ্বীপ কক্সবাজারের কুতুবদিয়ায় ভ্রমণে বেরিয়েছি। সারা বছর যাতে আমরা আমাদের শাখায় ঐক্যবদ্ধভাবে আমাদের স্যারের নেতৃত্বে এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ। আজকের এই বিজয় উৎসবে আমরা উৎসবে মাতোয়ারা হব। আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শহীদদের প্রতি শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যাতে আমাদের স্বাধীনতার শহীদদের বেহেশতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দিয়ে তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। তো আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমরা স্পিড বোটে উঠে আমরা চলে যাব কুতুবদিয়া দ্বীপে।
আসসালামু আলাইকুম। আমরা এখন এই মগনামা ঘাটে বোটে উঠলাম। এখন ইনশাল্লাহ আমরা এই সমুদ্র পাড়ি দিয়ে কুতুবদিয়া দ্বীপে যাবো গা। ওখানে গিয়ে আমরা মালেক শাহ দরবারে দরবারে যাব।
এখানে দিয়ে জায়গা আছে, আসেন আসেন।
আপনারা দোয়া করবেন।
উত্তরা ব্যাংক পিএলসি চকরিয়া শাখার আমাদের মালিকদের নিয়ে আজকের এই সফর। আমাদের উদ্দেশ্য হচ্ছে কুতুবদিয়া, কুতুবদিয়া দ্বীপ।
আমরা এখন বোটে উঠেছি, আমরা যাচ্ছি এখন, আমরা বড়ঘোপ যাচ্ছি, ওখান থেকে আমরা দরগার ওখানে যাব। হ্যাঁ, কুতুবদিয়া যাচ্ছি। দোয়া করবেন সবাই। আজকে অনেক কিছু থাকবে এবং আমাদের পুরো ভিউটা আমরা দেখবো, আপনাদেরকে আমরা লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পাঁচ দশ বছর আগে একবার কুতুবদিয়া গেছিলাম, তখন কিন্তু এরকম ঘাট এরকম সুবিধাজনক অবস্থা ছিল না, অনেক কাদা পেরিয়ে বোটে উঠতে হতো। সুন্দরভাবে আপনারা বোটে উঠে যেতে পারবেন। মানে এই দেশের উন্নয়নের সাথে সাথে এই যে কুতুবদিয়ার এই যে মগনামা ঘাটও অনেক উন্নত হয়েছে। এই যে মানুষের যে কষ্টটা এখন আর হচ্ছে না, মোটামুটি মানুষ সুন্দরভাবে এই যে এই ব্রিজ দিয়ে ঘাটে চলে আসতে পারে।